হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে আইএসএল আবার মোহনবাগানে Anwar আলীকে নিয়ে আর হুগো বুমোসকে নিয়ে বেশ কিছু আপডেট আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ফার্স্টে যদি হুগো বুমোসকে নিয়ে কথা বলি, তো তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম যে হুগো বুমোস তার অফিসিয়াল পেজ থেকে মোহনবাগানকে বিদায় জানিয়ে দিয়েছে। তো তার আগে উড়িষ্যা এফসি একটা পোস্ট করেছিল যে উড়িষ্যা এফসির তরফ থেকে একটা অফিসিয়ালি হিউজ সাইনিং আসতে চলেছে। তো আজই উড়িষ্যা এফসি তার অফিসিয়াল পেজ থেকে হুগো বুমোসের সাইনিংটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল। তো এরপরে যদি আবার Anwar আলীকে নিয়ে কথা বলা যায়, তো কালকে দেখা যাচ্ছিলো Anwar Ali নাকি ইস্টবেঙ্গলে পাঁচ বছরের চুক্তিতে সই করে দিয়েছে। তো আজ দুপুরে মোহনবাগান তার অফিসিয়াল পেজ থেকে আবারও Anwar Ali একটা ভিডিও পোস্ট করে। তো সেখান থেকে বোঝা যাচ্ছে Anwar Ali আবার মোহনবাগানে হয়তো হয়তো অনেক দিন ধরে ভিডিও বানাই না, কিন্তু অনেক দিন ধরে ট্রান্সফার মার্কেটটাকে ফলো করি, কিন্তু এরকম কোনো দিন ট্রান্সফার মার্কেট দেখিনি ইন্ডিয়ান ফুটবলে। এটা কী হচ্ছে বোঝা মুশকিল। কোনো সময় ইস্টবেঙ্গল, কোনো সময় মোহনবাগান, এমনই শোনা যাচ্ছে। তো আমারও তো সত্যি বোঝা যাচ্ছে না যে আনোয়ার কার, কিন্তু আমার যেটুকু মতামত মনে হয় আনোয়ার এখনও মোহনবাগানের সাথেই যুক্ত আছে। যদি যুক্ত নাও থাকে, লিগালি Anwar Ali এখনও পর্যন্ত মোহনবাগানের প্লেয়ার দু হাজার সাতাশ সাল পর্যন্ত, যেহেতু ফিফার নতুন নিয়ম অনুযায়ী এখনও পর্যন্ত ভারতে সেই নতুন নিয়ম কার্যকর হয়নি, তো সেখান থেকে দেখতে গেলে Anwar Ali কিন্তু মোহনবাগানেরই প্লেয়ার এখনও পর্যন্ত। তো সেখানে আজ দুপুরবেলা মোহনবাগানের অফিসিয়াল পেজ থেকে Anwar Ali একটা ভিডিও পোস্ট করায়, তার কিছুক্ষণ পরে দেখা গেল মোহনবাগান Anwar আলীকে সিএফএল এর জন্য রেজিস্টার করেছে এবং Anwar আলীকে উনিশে জুলাই মোহনবাগান অনুশীলনে যোগ দেওয়ার কথাও বলেছে মোহনবাগান ম্যানেজমেন্টের থেকে। দেখা যাক পরবর্তী সময় এই নিয়ে আর কি আপডেট আসে। এখনও পর্যন্ত এটা ক্লোজ হয়নি, তো এরপরেও কিছু আপডেট আসবে। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথে যুক্ত থেকো, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।